নমস্কার বন্ধুরা, আমি সুমিত, আর আমার gaangolpokobitarami YouTube channel আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আপনারা শুনতে চলেছেন দাঁইহাটের ইতিহাস সিরিজের প্রথম পর্ব। তাহলে সময় নষ্ট কিসের, শুরু করছি দাঁইহাটের ইতিহাস। গল্প শুরুর আগে বলে রাখি, আমার এই গল্পের প্রেক্ষাপট বা সূত্র দাঁইহাটের ইতিহাস, লেখক অশেষ কয়াল। অশেষবাবুকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের প্রথম পর্ব শুরু করছি, দাঁইহাটের ইতিহাস। গল্পটা শুরু হচ্ছে এক রাজার হাত ধরে। আজ থেকে প্রায় 1000 বছর আগের কথা। সে সময় দাঁইহাটে ধর্মপরায়ণ, প্রজারঞ্জক, মহান হৃদয় সম্পন্ন এক রাজা বাস করতেন, যার নাম রাজা ইন্দ্রদ্যুম্ন। একথা শুনলে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, তবে একথা স্বীকার করে গেছেন আজ থেকে প্রায় 100 বছর আগে কাটোয়ার এক সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট শ্রীযুক্ত বাবু চন্দ্রশেখর কর মহাশয়। এখন কথা হচ্ছে রাজা ইন্দ্রদ্যুম্নের রাজপ্রাসাদ কোথায় ছিল এবং বর্তমানেই তা কোথায়। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, ইন্দ্রদ্যুম্ন কোনো রাজার নাম নয়, বরং উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র, পাল রাজা মদন পাল, যিনি পাল বংশের শেষ রাজা ছিলেন, এদের সকলকেই কিন্তু ইন্দ্রদ্যুম্ন বলা হতো। অতএব হতে পারে এদের মধ্যেই কেউ অথবা এদের মতোই কোনো রাজা দাঁইহাটে বসবাস করতেন। এ তো গেল রাজা ইন্দ্রদ্যুম্নের পরিচয়। কিন্তু এখন কথা হচ্ছে দাঁইহাটের কোথায় বাস ছিল বলি। বর্তমান দাঁইহাট মিউনিসিপ্যালিটির অন্তর্ভুক্ত খেলার মাঠ লেক গার্ডেন্স, যেটা সুখদেব বাবা আশ্রমের ঠিক আগেই অবস্থিত, আর সেখানেই ছিল রাজা ইন্দ্রদ্যুম্নের রাজপ্রাসাদ। তাই আজও ওই জায়গা লোকের মুখে রাজার ডাঙা নামে খ্যাত। আর তার ঠিক পাশেই ছিল রানীর ডাঙা। রাজার নাম জানা না গেলেও তৎকালীন রানীর নাম ছিল অহল্যা। বন্ধুরা, দাঁইহাটের ইতিহাস সিরিজের প্রথম পর্বে আজকে আমরা খুব সামান্য জিনিস নিয়ে আলোচনা করেছি। আমরা ফিরে আসব দাঁইহাটের ইতিহাস সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে, এবং আমরা সেখানে আরও নতুন নতুন আরও পৌরাণিক অনেক কিছু নিয়ে আলোচনা করব। আর সেটা জানতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কেমন লাগছে আমাদের এই কন্টেন্টকে সেটা জানাতে একদমই ভুলবেন না। আমাদের এই পডকাস্টটি শোনার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।